এতদিন তো দোষ ধরছি অন্যের, আসেন আজকে থেকে নিজের দোষটা অন্তত আজকে মাহফিলে ধরার চেষ্টা করি, পারবো ইনশাআল্লাহ? কারণ নিজে বাঁচলে। এবার আসেন অঙ্কটা মিলাই, মিলার দরকার আছে না? দুই যোগ দুই, আমরা দোয়া করছি হুজুরের হায়াতের জন্য, দিবেন কে? এবার দোয়া করছি আমরা একজন, আমিন বলছে এক হাজার মানুষ, আওয়াজটা গেছে কার কাছে? ফেরেশতারা বলবে আল্লাহ দরখাস্ত একটা আসছে, কি? ক হুজুরের জন্য সবাই মিলে দোয়া চাইছে। কিসের দোয়া রে? ক হুজুর অসুস্থ তো, হায়াতের দোয়া চাইছে। আমি আল্লাহর কাছে আমার বান্দার জন্য একজনের জন্য এক হাজার জনে চাইছে, একজনের জন্য এক হাজার জনে চাইছে। আল্লাহ সেটাই তো দেখলাম। রব বলে যে এক হাজার জন কে কে লিস্টি করতো তাদের তকদিরের খাতা টান। সবার খাতা টানার পরে আল্লাহ পাক বললে এক হাজার জনের আবদার দোয়াকেও কবুল করলাম, ওই বান্দার হায়াতে বরকত দিলাম, রিজিকেও বরকত দিলাম, সব তো বরকত দিলাম, তার কল্যাণের জন্য, আমার বান্দার কল্যাণের জন্য যারা দোয়া করছে তাদের বাগারটাও দিলাম। এবার বলেন আমরা কি আসলে আল্লাহ দেয় না নাকি আমরা নিতে জানি না? এবার কোন দোষ কার? আমার কইেন দোষ কার? দোষ কার? আরো জোরে কোন দোষ কার? কিন্তু দোষ দিয়ে আল্লাহরে। আল্লাহ সারা রাত ভর নামাজ পড়ে চাইছি আমারে দিলা না, আছে না আছে না এরকম? এবার বলেন সারা রাত ভর যদি দোয়া করেন আল্লাহ এক বোতল মদ দাও, এটা যেমন ওইটাও তো হেমন। আল্লাহ পাক বলে যে দোয়া কর ঠিক আছে, দোয়ার একটা স্ট্যান্ডার্ড তো আছে তো, মনে রাখবেন দোয়ার একটা আদব। দোয়ার প্রথমে শুরু হবে রবের প্রশংসা দিয়ে, দোয়ার শুরুটা হবে রবের, দ্বিতীয়ত নবীজির উপর দরুদ ও সালাম, তারপরে আপনি দোয়া করবেন সবার জন্য, তারপর আস্তে আস্তে কাছে আসবেন। সারা বিশ্বের মুসলমানের জন্য দোয়া করে বাংলাদেশি, বাংলাদেশি থেকে শুরু করে আপনার এলাকা, এলাকা থেকে শুরু করে আপনার প্রতিবেশী, প্রতিবেশী শুরু থেকে আপনার আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন থেকে শুরু করে আপনার ঘরের ভিতরে আপনার মা বাবা সবার জন্য দোয়া কইরে, তাহলে দরখাস্ত হয়েছে কি হয় নাই? এবার দরখাস্তের মধ্যে একটা সিগনেচার লাগবে না? এবার আবার দরুদ শরীফ পড়বেন নবীর উপর, শুরুতেও দরুদ শেষেও দরুদ, মাঝখানে আপনার দরখাস্ত, তারপরে সেটা রবের কাছে যাবে। আপনার ভিতরে সম্পদ আছে না? ঘরের বাইরে চোরও আছে না? তো মালিক হিসেবে আপনার তো একটু পাহারাদার হিসেবে, তো দারোয়ান হিসেবে আপনাকে একটু ডিউটি বাড়াই দেওয়া লাগবে। তো ডিউটিটা কিভাবে করবেন? ওই বৎসরের জন্য রেখে দিবেন না, যখনই পারবেন কোরআন তেলাওয়াত, যখনই পারবেন কোরআন তেলাওয়াত, যখনই পারবেন কোরআন তেলাওয়াত। অন্তত ডেলি আমার আপনার পক্ষে এক পারা পড়তে যত মিনিট লাগবে, আপনার তো লাগবে না। আপনি চব্বিশ ঘন্টা একটা টাইম বাইর করেন, এই টাইমটা আমি আমার রবের তেলাওয়াত করতে থাকবো। এবার নবী রহমাতুল্লিল আলামিন কি বলে শুনেন। নবী বলে কারো সাথে কারো যদি আল্লাহর সাথে কথা বলতে ইচ্ছা হয় সে যেন কোরআন নিয়ে তেলাওয়াত করতে বসে যায়।
কোরআন পড়া, রবের সাথে কথা বলা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে যতগুলা কথা আছে, গান আছে, এক গানকে আপনি অন্য গানে শুনে পড়তে পারবেন না। বাংলা গানের আলাদা একটা স্টাইল আছে, দেশত্ববোধের গানের আলাদা একটা স্টাইল। আমার সোনার বাংলা আছে, কবিতার একটা রং আছে, নজরুল গীতির একটা ঢং আছে, রবীন্দ্র গীতির একটা রং আছে। থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ। নজরুল গীতির মধ্যে দেখবেন একটা স্পিড ভাব পাবেন। এবার নজরুল গীতিটাকে যদি আপনি ওই আমার সোনার বাংলার মতো করে পড়েন তাহলে কেমন হয় দেখেন, থাকবো না কো বদ্ধ করে, শ্রোতারা কইব, আওয়াজ দিয়ে বলেন, নজরুল গীতির আলাদা রং আছে না নাই? রবীন্দ্রসঙ্গীতের আলাদা রং আছে না নাই? দেশত্ববোধকের আলাদা রং আছে না নাই? এবার কবিতার ছড়াটা দেখেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, হাট্টিমা টিম টিম, কয় না, হাট্টিমা টিম টিম আছে না নাই? এবার শুনেন আল্লাহ আমাদেরকে কেমন কিতাব দিয়েছেন। পৃথিবীর যে কোনো স্টাইলে আপনি কোরআন পড়বেন, ফিট হয়ে যাবে। একটু জোরে বলি। এবার আসেন নজরুল গীতিকে দেখেন, একটু স্পিড আছে। থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ, আছে না? স্পিডটা আছে না? বলেন না ভাই, আছে না? আছে না? এবার দেখেন এক একটার স্পিড এক এক রকম। এবার আপনি যদি যে কোনো কোরআনে হাফেজকে বলেন, ভাইয়া সে দেখি একটু কোরআনটা কেমন, আপনি প্রশ্ন করেন না, পড়া তো শুরু করবই। যে কোনো স্কেলে পারবেন? স্কেল কি আবার সুর কি, তুই যেমনে বলবে হেমনে পড়বো। কোন গান কোন সুর একটার সাথে একটা মিলবে? যুবকদের আওয়াজ লাগবে, শিল্পী মিলবে। এবার আসেন কোরআন হাফেজকে বলেন, আহ হাফেজ কোরআন আপনি একটু কোরআনটাকে একটু পড়েন তো। উনি বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
শুনি না আর একটু জোরে। এবার প্রশ্নকারী বলে, হুজুর একটু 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 আরেকটু অন্যরকম। উনি বলছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। হুজুর একই জিনিস ভিন্ন সুর, আরো কি আছে? বলে যে শুনতে থাকো, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। হুজুর একটু কি ফাস্ট করা যায়? বলে যে দেখ না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। হুজুর ফাস্ট করা যায়? হুজুর দেখে একটু স্লো করেন তো। হুজুর বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি কোন হুজুর যেমনে কয় এমনে, এটা কালামে ইলাহি, পৃথিবীর বুকে একমাত্র কোরআন। যেমনে মন চায়, যেই সুরে মন চায় পড়তে পারবেন, পড়তে থাকবেন, মিলতে থাকবে, পড়তে থাকবেন, মিলতে থাকবে। কোরআনুল কারীম, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমি এই রাস্তা দিয়ে আসতে আসতে ভাবছিলাম, আমরা তো একদিন আসছি, আপনাদের প্রত্যেকদিন আসা যাওয়া করা লাগে। আপনাদের কষ্টটা আমি অনুভব করার চেষ্টা করছিলাম। ওখান থেকে এখানে আসা পর্যন্ত আমার পা ব্যথা শুরু হয়ে গেছে। আল্লাহ আপনাদের উপর রহমত করুক। এই এলাকার যা দুর্দশা আছে আল্লাহ তাড়াতাড়ি গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে আল্লাহ রাস্তাগুলা, পরিবেশগুলো আল্লাহ আরো ঠিক করে দিক। আস্তে আস্তে শুনছিলাম এখানে নাকি বন্যা হয়েছিল, পানি কদ্দূর উঠছিল এখানে? অনেক উপর উঠছে না? আমরা তো দূর থেকে দেখেছি, যতটুকু যেভাবে করার তোহফা ফর ম্যানকাইন্ড করার চেষ্টা করেছে, আরো অনেক সংগঠন আপনাদের পাশে ছিল। তবে মনে রাখবেন, যেখানে শেষ হয় আল্লাহ সেখান থেকে শুরু করে।